নিজে হাতে মাছ ধরে গরম গরম ভাজা খেয়ে ফেললাম। তো চলো দেখতে থাকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা ভালো থাকো এই দোয়াই করি আমি সব সময়। তো আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম Tasmin,s vlog-এ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আমি আজকে নিজে হাতে 30টা মাছ ধরেছি। তো কি মাছ ধরেছি তোমরা চলো দেখতে থাকো। আর আজকে মাছ ধরার আনন্দটা অনেক পেয়েছি। তো চলে এসেছি আমরা আমাদের মাঠের ধারে একটা পুকুর আছে, সেই পুকুরটায়। তাসমিনের পাপা নিয়েছে একটা বড় হুইল আর আমাকে দিয়েছে একটা হাত ছিপ। তো বলছে তুমি আজকে মাছ ধরবে। তো তাসমিনের পাপার শখই আজকে মাছ ধরতে আসা। তো ছোটোবেলায় ধরেছি মাছ অনেক দিন আগেই, আবার ভাবা গেল যে না বলছে যখন ধরি। তো আমি কি ছিপ নিয়েছি দেখো, আমি নিয়েছি ছোট বড়শির ছিপ। বড়শিগুলো দেখছো ছোট্ট ছোট্ট, এই বড়শিগুলো হচ্ছে পুঁটি মাছের, দেখো একদম ছোট। পুঁটি মাছ ধরবো বলে আমায় এই ছিপটা দিয়েছে যে তুমি পুঁটি মাছ ধরো। তো এই পুকুরে না খুব পুঁটি মাছ, তারপরে আমাচা মাছ, অনেক রকমের আমাচা মাছ থাকে, মৌরালা মাছ, চিংড়ি মাছ। তো পুঁটি মাছ ধরতেও আমায় বেশ ভালো লাগে, ছোটোবেলায় অনেক ধরেছি। তো আর একবার ভাবলাম ধরেই ফেলি। দেখো মাছ উঠে পড়েছে। তো মাছটা যখন প্রথম উঠেছে আমি এতটাই খুশি হয়েছি তো বলে বোঝাতে পারবো না। তো খুব আনন্দ পেয়েছি। মাছটা সাইজে ছোট হলেও একটা যে মাছটা ধরেছি সেটার আনন্দটাই আলাদা। তো আমার মামনিরাও মাঝে মাঝে আসে ওর পাপার সাথে ধরতে, ধরে নিয়ে যায় আর আমাকে বলে যে মা মাছ ধরেছি, আমি আজকে অনেক মাছ ধরেছি, অনেক মাছ ধরেছি। তো আমাকেও বেশ শুনতে ভালো লাগে। তো আজকে আমি নিজেই চলে এলাম তাসমিনের পাপার অনুরোধে। তো এসে অনেক কটাই মাছ ধরেছি, আমার খুব ভালো লেগেছে। আর তোমাদের দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো দেখো দেখতে দেখতে একটা একটা করে অনেক কটাই কিন্তু আমি মাছ তুলে ফেলেছি। তো আবার দেখো খুব কিন্তু খাচ্ছে, আবার উঠছেও না মাঝে মাঝে। বড়শিটা একটু জং ধরে গেছে সেই জন্য আবার একটু ঠিকঠাক করে না ভালোই মাছ উঠেছে। এ দেখো এই চিকচিকিটার মধ্যে সব মাছ কিন্তু রাখা হয়েছে। কোনো সময় দুটো বড়শিতেই মাছ উঠছে, তা যখন দুটো বড়শিতে মাছ উঠছে না তখন কিন্তু খুব ভালো লাগছে। তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো যে কি পরিমাণে খাচ্ছে পুঁটি মাছগুলো। ফেলার সাথে সাথেই মানে ডুবিয়ে নিচ্ছে আর টোপ শেষ।
তো এতটা মজা লাগছিল, এতটা আনন্দ হচ্ছিল, তোমাদের কাছে বলে বোঝাতে পারবো না। তো যারা যারা এরকম ফিশিং করতে পছন্দ করো তারা অবশ্যই কিন্তু জানিও, আর তাদের তো খুবই ভালো লাগবে দেখে, একদম গ্যারান্টি। আর দুঃখের কথা হচ্ছে হুইলে একটাও মাছ ওঠেনি, অন্য সময় ওঠে। আর এটা হলো চারিদিকের পুকুরের ভিউটা, দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা, একদম মাঠের ধারে পুকুরটা, পুরো মাঠের মধ্যিখানে। তো আবার একটা মাছ উঠে গেল, দেখো খুব সুন্দর একটা ছোট্ট পাড়া পুঁটি মাছ, খুব বড়ও কিন্তু নয়, এখনও কিন্তু ওই পুঁটি মাছগুলো অনেকটা বড় হবে। দেখো এত খাচ্ছে পুঁটি মাছগুলো, তোমাদের কাছে বলে বোঝাতে পারবো না। তো একটা একটা করে তুলতে তুলতে প্রায় আমি 30টা মাছ ধরেছি। 30টা মাছ ধরা মানে বিরাট আনন্দের বিষয়, তাই না? এই ছোট্ট ছোট্ট মাছ একটা একটা করে উঠছে, খুবই আনন্দের বিষয়। দেখো তার ফাঁকি চলে এসেছে কিছু কচি কচি বাচ্চা, তারা স্নান করতে চলে এসেছে। বিকালবেলায় দেখো একবার হয়ে গেছে, আবার একবার স্নান করছে। তো এই পাশেই ওদের বাড়ি, তো অনেক কটা কচি কাঁচা এসেছে দিয়ে স্নান করছে। আর তাসমিনের পাপা দেখছো কীরকম স্টাইল দিয়ে বসে বসে মাছ ধরছে। হুইলে একটাও মাছ উঠিনি, একবার আধবার খাচ্ছে কিন্তু মাছ কিন্তু ওঠেনি। সবাই এই বিকালবেলাটাই একবার স্নান করে নিচ্ছে, গা ঠান্ডা হয়ে যাবে। আর চারিদিকের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু প্রচুর হাওয়া, এত হাওয়া দেয় তোমায় ঘরে যেতে মন হবে না। মাঠের হাওয়া, প্রাকৃতিক হাওয়া এত সুন্দর, তো তার কথা নেই। এসির হাওয়া বলো, ফ্যানের হাওয়া বলো, হার মানবে আমার আল্লাহর দেওয়ার হাওয়ার কত গুণ। এই দেখো অবশেষে দুটো মাছ উঠেছে বড়শিতে। তো দুটো করে যখন উঠছে না, বেশ ভালো লাগছে তুলতে। আমি মাছ তুলছি আর তাসমিনের পাপা মাছ খুলে ওই চিকচিকিটায় রাখছে। দেখো ফাইনালি আমার মাছ ধরা একদম কমপ্লিট। তো মাছ ধরে চিকচিকিটা একটু ফুটো ফুটো ছিল, সেই জন্য পানিটা পড়ছে। আর আমি একটু তাড়াতাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করছি যাতে বাড়িতে গিয়ে বালতিতে মাছগুলো জিও দিতে পারি। তো দেখো কপাল খারাপ, অনেক মাছই মরে গেছে আর কিছু মাছ বেঁচে আছে, মানে বেশিটাই মরে গেছে। তো দেখো এই বালতিতে যে কটা মাছ বেঁচে আছে সে কটাকে রেখে দেবো, বাকিগুলো আমি একদম ক্লিন করে নেবো, পরিষ্কার করে নেবো।
দেখো দেখতে কত সুন্দর লাগছে। পুঁটি মাছ ভাজা কিন্তু খেতে বেশ ভালো লাগে। যারা কারা কারা পুঁটি মাছ লাভার আছো তাদের জন্য তো এই ভিডিওটা একদম পারফেক্ট। তোমরা অবশ্যই দেখো, দেখে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক শেয়ারে আমাদের ভিডিও বানাতে মোটিভেট করে, আমরা ভিডিও বানাবার জন্য আগ্রহী হই, তাই তোমরা একটু সাপোর্ট করো। তো অবশেষে আমি যেগুলো ভেসে উঠেছে পানি থেকে সেই মাছগুলো আলাদা করে নিচ্ছি দেখো। আর ওই যেগুলো বেঁচে আছে সেই মাছগুলোরও কিছু কাজ আছে। তো দেখো এতগুলো মাছ আমার মারা গেছে, তো সেইগুলোকেই আমি বেছে নেব। দেখো আমি মাছ বাছতে বসে পড়েছি, সন্ধে হয়ে একদম অন্ধকার হয়ে গেছে। আমার মাছ ধোয়া মোটামুটি কমপ্লিট হয়ে আবার মাছ ভাজাও আমার একদম রেডি করে ফেলেছি। রাতের ডিনারে দেখো মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা আর ভাত, কি দারুণ হবে তাই না? আর এই আম পাকা তো একদম জমে ক্ষীর। তোমরা বেশিরভাগই জানো আমাদের বাড়িতে কিন্তু মাছটাই বেশি হয়, তো যারা ভিডিও দেখো তারা অবশ্যই জানবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।